কেয়ামতে কোন ব্যক্তির মুখে মাংস থাকিবে না?
কেয়ামতে কোন ব্যক্তির মুখে মাংস থাকিবে না?
থাকিবে না,
তাহলে জামাই কেমন হল ঘটনাটা?
তাই কোরআন শিখিয়ে কোরআন অর্জন করিয়ে ওই ওই পয়সা বিক্রি করে খায়, ওই মানুষটার কালকে আমাদের দিন মাংস থাকবে না, থাকবে না।
মাংস থাকিবে না। তো ভাইজান বলছে পবিত্র কোরআন শিখিয়া উহা দ্বারা পয়সা উপার্জন করিলে মাংস থাকিবে না। ভাইজানের কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। তো নেক্সট আরও একটা কোশ্চেন করবো এই ভাইজানকে, কে নিজের জান নিজেই কবজ করিবে?
ওটা কেয়ামত যখন আসি যাবে তখন আজরাইল আলাইহিস সালাম নিজের জান আল্লাহর তরফ থেকে হুকুম হবে, তার তার জান তাই নিজে কাবাস করবে।
নিজেই কবজ করবে না? হ্যাঁ, এটাও ভাইজান আপনি যে বলছিলেন এটা আপনি একমত?
একমত
নিজের জান নিজেই কবজ করবে আজরাইল সালাম।
আজরাইল সালাম।
হ্যাঁ, এটা সঠিক জবাব হয়েছে, আলহামদুলিল্লাহ। দুইটা কোশ্চেন করলাম, দুইটা কোশ্চেনের জবাবই সঠিক পেলাম। তো নেক্সট আরও একটা কোশ্চেন করবো, কোন ব্যক্তিকে বেহেশত ও কোন ব্যক্তিকে দোজখ দেখানো হয়?
আরেকবার কোন তো প্রশ্নটা
কোন ব্যক্তিকে বেহেশত ও কোন ব্যক্তিকে দোজখ দেখানো হয়?
দেখানো হয়েছে, ওটা আমার আখরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামকে দেখাইছে এই এই দুটে।
হ্যাঁ,
মেরাজের সময় জাহান্নাম বেহেশত মোহাম্মদ আলাইহিস সালামকে দেখাইছে।
না, এটা তো নবীদের মধ্যে গেল, নবীদের মধ্যে গেলে হারে ধরেন প্রশ্নটাই ওইরকম সিস্টেম হয়ে আসতো, কিন্তু এই জায়গায় আসছে কোন ব্যক্তিকে বেহেশত ও কোন ব্যক্তিকে দোজখ দেখানো হয়। কারণ মানে এটার কোশ্চেনের জবাবটা এটাই হবো, মৃত্যুকালে মমিন বান্দাকে বেহেশত দেখানো হয় আর বেঈমান বান্দাকে দোজখ দেখানো হয়। মৃত্যুর সময়, মৃত্যুর সময় ইমানদার বান্দাকে বেহেশত দেখায়া দিব, বেহেশত দেখায়া মানে আজরাইল সাল্লাম জান কবজ করব, আর বেঈমান বান্দাকে জাহান্নাম দেখায়া জান নেব আর কি, জান কবজ করব। এটা একদম এটাই সঠিক জবাব। তো এই ভাইজানকে আমি আরও একটা কোশ্চেন করবো, অজুর ফরজ কয়টা ভাই?
চারটে হুজুর ফরজ চারটে।
কয়টা? চারটে। অজুর ফরজ চারটা কি কি?
এক নম্বর মুখ মুখমণ্ডল করা, মুখমণ্ডল ধোয়া, দুই নম্বর হাতের কিডনি থেকে ধোয়া, তিন নম্বর মাথা মশাই করা, চার নম্বর ঠ্যাঙের গিটি থেকে ধোয়া।
মুখমণ্ডল, ধোয়া, দুই নম্বর, হুম। তো কোশ্চেনের জবাবগুলা খুব সুন্দরভাবে দিছে ভাইজানগরের সাথে মিলা খুবই ভালো লাগলো। আমরা যে কোশ্চেনগুলো করলাম কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো না?
হুম, আমার বাড়ি গোয়ালগাঁও।
আপনার বাড়ি কোন জায়গা ভাই? ভালো
এগুলা করতে লাগে, প্রশ্নগুলো করলে কতগুলো অজানা ব্যক্তি বহুত কিছু জানে।
জানে না।
হুম।
তো ভাই ভিডিওটা কেমন হলো মানে কমেন্টে জানিয়ে দেবেন।